আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে যাবেন। তো আজকে একজন ভাই আমাকে একটা প্রশ্ন করছিল যে ঘুঘু পাখি মিটিং করার কতদিন পরে ডিম দেয় বা বাচ্চা ফোটায়। তো এটা মূলত আপনার নির্ভর করে পাখি আপনার রানিং কিনা কিংবা আপনার পাখি নিউ অ্যাডাল্ট কিনা, এটার উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় আপনার যদি নিউ অ্যাডাল্ট পাখি হয় সেক্ষেত্রে পাখিটা মেটিং করবে ঠিকই, কিন্তু দেরি করবে। আর যদি রানিং পাখি হয় তবে আট থেকে দশ দিনের মধ্যেই ডিম দিয়ে দেয়। তো আমার এই পাখিটা এখন আপাতত রানিং হয়ে গেছে, এখন এগুলো আট দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে তলগুগুর পেয়ারটা, আশা করা যায়। আর আমার তিলা একটা মাদি সিঙ্গেল, যেটা আমাকে একজন বড় ভাই গিফট করছিল, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গিফট করার জন্য। রাজগুগুরও সেম, রাজগুগু একটু মিটিং করলেও দেরি করতে, একটু ডিম দিতে দেরি করে। তবে আমার এগুলা যেহেতু অনেক পুরাতন হয়ে গেছে সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়। তো এবারে আশা করি ধলগুগু আর রাজগুগু একসাথে ডিম দিবে। দোয়া করবেন আপনারা যাতে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিতে পারে এরা। আর এই তিলা মাদিটার জন্য এখন আমি চিন্তা করতেছি একটা অস্ট্রেলিয়ান নর জোড়া দিব আপাতত, দেখা যাক কি হয়। যদি অস্ট্রেলিয়ান নর জোড়া দেই তো জোড়া নেবে কিনা সেটা আপনার যদি জানা ভালো থাকে বিষয় তাহলে অবশ্যই জানাবেন। দুঃখিত একটু শব্দ হওয়ার জন্য। আর এই পেয়ারটা ডিম দিতে এখনো দেরি আছে, কারণ মাদিটা এখনো রানিং হয় নাই। আমার মাদিটা রানিং হয়ে গেলেই, একটা মাদি রানিং হয়তো মিনিমাম সাত থেকে আট মাস লাগে। অনেকে মনে করে আমরা খাঁচায় ঢুকিয়ে দিলাম পাখি ডিম বাচ্চা করে ফেলবে, এরকম না। আসলে একটু সময় নিয়ে এরা ডিম বাচ্চা করে। আর আমি তিলাকুকুর পেয়ারটাকে আড়াল করে রাখছি, যার কারণ মাদিটা একটু সেফটি ফিলফুল করার জন্য, ওই জন্য।
এখন বাসায় আসা যাওয়া করতেছে, যেহেতু ঢেকে দিছি। আপনারা পারলে এরকম ঢেকে দিবেন কিছু একটা দিয়ে, যাতে বাইরের আলো দেখা যেতে পারে কিন্তু ওর বাসাটা যেন দেখা না যায়। আর আমার সবুজ ঘুঘুর রেজাল্ট ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এরাও দেখলাম ভালো পজিশনে আছে এখন। তো সবাই সব মিলিয়ে দোয়া করবেন সবাই। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন।
পাশে গেলে একবার দেখা।
ভালো থাকবেন তবে সবাই, সুস্থ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।